আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো ধরনের কঠিন রোগ ব্যাধি যদি আপনার থেকে থাকে, তো আজকের এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য হেল্পফুল। আর যাদের রোগ ব্যাধি নাই তারাও দেখে রাখতে পারেন, ভিডিওটা চাইলে ডাউনলোড দিয়ে রাখতে পারেন, কারণ কে কখন রোগাক্রান্ত হয়ে যায় বলা যায় না। আপনি নিজে রোগাক্রান্ত না হলেও আপনার পরিবারের কেউ থাকতে পারে। এই জন্য সম্মানিত ভাই ও বন্ধুরা, ভিডিওটা আমি মনে করছি সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটা দুরুদ জানাবো। এই দুরুদটা আমি যে নিয়ম বলবো, এই নিয়ম মেনটেন করে যদি কেউ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠিন রোগ বালাই থেকে হেফাজত করবেন। এবং যারা সুস্থ আছে তারা যদি পাঠ করে তাদের আর অসুখ হবে না, মানে তারা অসুস্থ হবে না। দৈনিক একটি দিঘি বা নদীর পাড়ে যাইয়া মনোযোগের সহিত অনেক লোক একত্রিত হইয়া এই দুরুদ শরীফ পাঠ করতে থাকবে। কয়েকজন বসে কোনো নদীর পাশে অথবা কোনো পুকুরের পাশে বসে এই দুরুদটা পাঠ করবে। এই নিয়মে টানা একুশ দিন যদি কেউ পাঠ করে, একুশ দিন পাঠ করিতে থাকিবে। এই নিয়মে একুশ দিন যাবৎ এই দুরুদ শরীফ পাঠ, এই দুরুদ শরীফ এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করবে। ঠিক এই নিয়মে পুরা একুশ দিনের মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার বার, এক এক দিন এক এক সংখ্যা অনুযায়ী এভাবে মিলিয়ে মিলিয়ে পাঠ করবে। প্রতিদিন পূর্ব দিনের থেকে কিছু বেশি পাঠ করতে হবে, মানে আপনি আজকে একটু বেশি পড়বেন, আগামীকালকে আরেকটু বেশি পাঠ করবেন, তারপরের দিন আরেকটু বেশি পাঠ করবেন, মানে প্রথম দিন কম পড়বেন, মানে এভাবে মিলায়া মিলায়া আপনি এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করবেন। আপনি প্রথম দিন বেশি পড়লেন, পরের দিন কম পড়লেন, এমন যেন না হয়। আল্লাহ তাআলার রহমে যে কোনো এভাবে পাঠ করার পরে যার উদ্দেশ্য করা হচ্ছে তার নাম নিয়ে দোয়া করবে আল্লাহর কাছে, এবং প্রত্যেক দিন এভাবে শেষ করে আল্লাহর কাছে দোয়া করবে। এবং ফজরের নামাজের পরে যারা সুস্থ মানুষ তারা যদি তিনবার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিভিন্ন রোগ বালাই থেকে হেফাজত করেন, তাদের অসুস্থ রোগই হয় না। সেই দুরুদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের স্মরণে একটা দুরুদ। অনেকেই প্রশ্ন যে হুজুর এই নিয়ম পেলেন কোত্থেকে, কোত্থেকে এই দুরুদটা দেওয়া, এই আমলটা আমি দিচ্ছি মাওলানা মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আমিনী কামিল মাদ্রাসা সারসিনা দারুস সুন্নাহ, এই মাদ্রাসার শিক্ষক, তিনি এই বরিশালের এই লেখক, তিনি এই কিতাবটা লিখেছেন, সাবিলুন নাজাহ কিতাব। যাই হোক, এই দুরুদটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দুরুদটা বলার আগে ছোট্ট করে একটা কথা বলে নিই। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া আছে। এর বাহিরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে। এই জন্য সাবধান, আমার নাম আর ছবি দেখলেই ওইটা আমি না।
যাই হোক, দুরূদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালকি আফদালুল বাশার শাফিউল উম্মতি ইয়াউমাল হাশরি ওয়ান নাশর সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লি আলা জামিইল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররাবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই হচ্ছে দুরূদটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুরূদটা পড়ার এবং শোনার তৌফিক দান করেন। এমনই আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে রোগ মুক্ত করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।